বাংলাদেশে একমাত্র শাড়ির রাজ্য কিন্তু টাঙ্গাইলে। বাংলাদেশে যত বৃহত্তম পাইকারি শাড়ির মার্কেটগুলো আছে এর মধ্যে কিন্তু টাঙ্গাইলের করটিয়া হাট বিখ্যাত। Hello viewers, this is me Tanjina Piyas Asha. চলে আসলাম আজকে টাঙ্গাইলের আরেকটা ব্লগ নিয়ে। এই ভিডিওতে আমি হচ্ছে আপনাদেরকে সুতি শাড়ির কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। এর আগে আমি কিছু কথা আসলে বলে রাখি। আপনারা অনেকেই বলেন যে ভিডিওতে দাম বলি না কেন, দাম বললে বুঝতে পারবেন যে আসলে কতটা পাইকারি। অ্যাকচুয়ালি এখানে বোঝার কিছু নাই। সারা বাংলাদেশে যে জায়গা থেকে আপনার পাইকারি শাড়ির সাপ্লাই হচ্ছে সেখানে আপনারা প্রাইসটা নিঃসন্দেহে সব থেকে কম পেয়ে যাবেন। এখানে আসলে প্রাইস বলার ওইরকম কিছু নাই। আর প্রাইস রেঞ্জ আমি বারবারই বলি, এখানে আপনারা 300 টাকা থেকে শুরু করে 400 টাকা থেকে শুরু করে আপনারা 2 লাখ 3 লাখ টাকার শাড়িও পেয়ে যাবেন। সো আপনারা এইভাবে বললে আসলে বুঝতে পারবেন না, বা এত ভিডিও শাড়ি দেখানো বলা যায় না যে কোনটার প্রাইস কত। সো বাংলাদেশের সব থেকে বৃহত্তম শাড়ির পাইকারি হাটে প্রাইসটা অবশ্যই আপনারা সব জায়গা থেকে কম পাবেন। এটা হচ্ছে একটা কমন সেন্স, স্বাভাবিক ব্যাপার। আর টাঙ্গাইলের শাড়ি কিন্তু অনেক বিখ্যাত, আমরা সবাই জানি। আর বিখ্যাত হওয়ার যথেষ্ট কারণ আছে। এখানে আপনারা প্রায় 2 থেকে 3 লাখ ডিজাইনের শাড়ি পেয়ে যাবেন। প্রায় 300 থেকে 400 পাইকারি শাড়ি মার্কেট এখানে সব আপনারা পেয়ে যাবেন। সো এখানে আসলে প্রাইস তুলনামূলক সব জায়গা থেকে কম। যে শাড়ি আপনারা অন্য জায়গায় পাইকারি 500 দিয়ে নিয়ে থাকেন, এখানে আপনারা 300 350-তে নিতে পারবেন। যেগুলো 2000 করে পাইকারি নিয়ে থাকেন সেগুলো এখানে 1500 1000-এ পেয়ে যাবেন। সো এখানে আসলে ফিক্সড ওইভাবে প্রাইস বলার কিছু নেই। এটা পাইকারি একটা মার্কেট, এখানে আপনি দামাদামিও করতে পারবেন না। ওনারা হচ্ছে খুচরা বিক্রিও করেন। এখানে কিন্তু আমি আগের 2-3টা ভিডিওতে বলেছি আপনাদেরকে অবশ্যই পাইকারি নিতে হবে। একটা শাড়ি 4 থেকে 5টা, অনেক সময় 8টা কালার থাকে। আপনাদেরকে কালার মেনটেন করে ওনারা যেটা বলে পেটি ধরে শাড়ি নিতে হবে, মানে আপনাদের রেশিও মেনটেন করে নিতে হবে। আশা করি ব্যাপারটা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। আর এখানে কবে কিভাবে যাবেন, হাটটা কবে বসে আমি বলে দেবো, না টেনে পুরো ভিডিও দেখতে থাকেন। এটা কিন্তু পাইকারি শাড়ির একটা মার্কেট, কোনো মেলা কিছু না। অনেকেই আবার ভাবেন যে মেলাতে অনেক কমে পাওয়া যায় 100-200 টাকায় শাড়ি, বা সেগুলো রিজেক্ট হয়, অনেক সময় কোয়ালিটি ভালো হয় না। এখানে কিন্তু একদমই এরকম না। এখানে আপনারা যা পাবেন সবই খুবই কোয়ালিটিফুল পাবেন। অ্যান্ড এখান থেকে সারা বাংলাদেশে হচ্ছে শাড়ি সাপ্লাই হয়ে থাকে। আপনারা ঢাকার ধানমন্ডি হকার্স মার্কেট বলেন, বসুন্ধরা বলেন, যমুনা বলেন, আরও যত বড় বড় শপিং মল আছে সব জায়গায় কিন্তু এইখান থেকে শাড়ি সাপ্লাই হয়ে থাকে। আর এখানে জামদানি কালেকশনগুলো আপনার দেখলে জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। এখানে জামদানি আপনারা 1000 থেকে শুরু করে 50,000, 1 লাখ, 2 লাখ টাকার শাড়িও পেয়ে যাবেন। সো যেটা বলছিলাম, অনেকেই ভাবতে পারেন যে মেলা মেলা মনে হয় বসে, দাম অনেক কম, প্রোডাক্ট মনে হয় অতটা ভালো না, এরকম কিছু না। এটা হচ্ছে টাঙ্গাইলের বৃহত্তম পাইকারি শাড়ির মার্কেট। এখানে সারা বাংলাদেশের পাইকারি যারা হচ্ছে শাড়ি নেয় তারা আসেন হাটের দিন, এসে তারা হচ্ছে বাস ভরে ভরে আসলে প্রোডাক্ট নিয়ে যায়। ইভেন আমি হচ্ছে মঙ্গলবারে গিয়েছিলাম, সেদিন সকালবেলা দেখি যে প্রায় 15 থেকে 20টা ঢাকার বাস। আমি ভাবছি যে হয়তো কোনো পিকনিকের বাস টাস হবে আর কি। পরে শুনি যে না, সবাই হচ্ছে ব্যবসায়ীরা আসছে মোকাম করার জন্য, মানে পাইকারি শাড়ি নেওয়ার জন্য। সো আপনারা যত বড় বড় শপিং মল বলেন ঢাকাতে বা সারা বাংলাদেশের মধ্যে, সব জায়গাতে কিন্তু শাড়ি সাপ্লাই হয়ে থাকে এই টাঙ্গাইলের করটিয়া হাট থেকে।
সো সেইভাবেই আমি আসলে বলে দিচ্ছি। অনেকেই ভাবেন হচ্ছে এটা কোনো মেলা, মতিঝিল, যেমন ঢাকাতে মতিঝিল মেলা অনেক বেশি ভাইরাল হলো, তারপর মোহাম্মদপুর কিছু মেলা হয়, সেখানে কিন্তু অনেক কম দামি রিজেক্ট প্রোডাক্ট থাকে, এরকম কিছু না। মেইনলি হচ্ছে এটা বা সারা বাংলাদেশের পাইকারি শাড়ির একটা কেন্দ্রবিন্দু। এবার আসি শাড়ির ব্যাপারে বলতে। আসলে শাড়ি এখানে আপনারা 3 থেকে 4 লাখ ডিজাইন পেয়ে যাবেন। এখানে মেনলি হচ্ছে বিভিন্ন তাঁতিরা তাদের কারখানা থেকে তৈরি করা শাড়ি নিয়ে আসে। এসে হচ্ছে দেখা যায় 4টা বিল্ডিং এর মধ্যে টোটাল 300 থেকে 400 দোকান পেয়ে যাবেন, যেখানে তাঁতিরা তাদের তৈরি করা, মানে টোটাল এক সপ্তাহের মধ্যে হয়তো নতুন কোনো ডিজাইন আসলো বা পুরাতন ডিজাইনগুলো নিয়ে ওনারা এইভাবে ছোট ছোট দোকান করে বসেন। এখানে কিন্তু টাঙ্গাইলের অরিজিনাল তাঁতের তৈরি শাড়ি আপনারা বেশি পেয়ে যাবেন। এছাড়াও জামদানি, কাতান, সিল্ক, বেনারসি সব ধরনের কালেকশন আসলে এভেলেবেল। আর এখানে আসলে লাখ লাখ ডিজাইনের মধ্যে আপনার শাড়ি চুজ করা খুবই ঝামেলা হয়ে যাবে। আপনারা প্রথমে যারা যাবেন তারা ট্রাই করবেন হচ্ছে বিল্ডিংগুলো ঘুরে ঘুরে দেখার জন্য। গিয়ে আসলে আমাদের কিনে ফেলতে মন চায়, কারণ এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। বাট আমি বলবো আপনারা প্রথমে একটু ঘুরবেন, দামটা যাচাই বাছাই করবেন। যদিও এখানে যাচাই বাছাই করার কিছু নেই, আসলে সবই পাইকারি, দামাদামি করারও কোনো সুযোগ নেই। সো এই হচ্ছে আমার টাঙ্গাইলের করটিয়া হাটের একটা ভিডিও। এছাড়াও জামদানি আরো বিভিন্ন কালেকশন নিয়ে 2-3টা ভিডিও আপলোড করা আছে, যারা যারা দেখেননি আপনারা অবশ্যই দেখে নেবেন। এছাড়াও আমার টুকটাক শপিং ব্লগ চ্যানেলে আপলোড করা আছে, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ফেসবুক পেজের নামও হচ্ছে A for Asha, সেখানে আমি ফানি কন্টেন্ট বেশি ক্রিয়েট করে থাকি, আপনারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আরও 2-1টা ভিডিও আপলোড করব করটিয়া হাটের, আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড যারা পুরাতন ভিডিও দেখেননি অবশ্যই দেখে নেবেন। সো আজকে এই পর্যন্তই, বাই বাই।